নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো এই যে অফিসে বিশ্বকর্মা পূজা হইতেছে, সেই পূজার ভিডিওটা তো গতকালকে দিতে পারি নাই, সেই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের অফিসে কিভাবে কি পূজা হয়। পূজা তো হয়ে গেছে দুপুরে, আমরা দুপুরে আসছিলাম না, যেহেতু আমি ছিলাম না। এর আগের ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি বাড়িতে ছিলাম। সন্ধ্যার দিকে আবার আসছিলাম অঙ্কনদের নিয়ে একটু দেখানোর জন্য। এই আবার ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। অনেক মানুষই আসে, প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর করে বানায়, একই মডেলের বানায় প্রতি বছর, একই ব্যক্তি দিয়েই হয়তো বা বানায়, একই ডিজাইনের। এবং এই যে মন্দিরটা যে যেটা সাজাইছে, এটা অফিসেরই লোকজন যারা আছে ওনারাই সাজাইছে কিছু। তো আমার কাছে বেশ ভালো লাগছে সাজানোটা, সিম্পলি খুব ভালো সাজাইছে। কাপড় আছে, ফুল আছে, এগুলা দিয়ে যে ডেকোরেশনটা আপনাদের কেমন লাগলো। আর এখানে বক্সের সাউন্ড ছিল তো এই জন্য আর কি ভয়েস দিয়ে দেওয়া হয়েছে আর কি। তো দুপুরে পূজার পরে প্রসাদ পাইছে সকলেই। আবার একাদশীর দিন পড়ছিল, একাদশীর জন্য যারা ফল ফ্রুটস খায় তাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল, এবং যারা এমনিতে প্রসাদ খায় তাদের জন্য ব্যবস্থা ছিল। সব মিলিয়া ভালোই হয়েছে, সেগুলো তারা আপনাদের দেখাইতে পারি নাই। আর এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন সবাই মজা করতেছে। ওই যে বললাম যে আজকের দিনের জন্য সবাইকে আসতে দেয় একদম উন্মুক্ত, এই জন্য সবাই ছেলেপেলেকেও নিয়ে আসছে, সবাই মিলিয়ে আনন্দ করতে পারে। এখানে উপরে ডেকোরেশনটা কেমন করছে, একদিনের জন্য তো দেখা গেছে যে আজকে পূজা হইলো, কালকেই আবার অফিস খোলা, কালকেই খুলে ফেলতে হইব। একদিনের জন্য যতটুকু করে আমি মনে করি যে না, বেশ ভালো কিছু করে এরকম। আর সবাই দোয়া আশীর্বাদ করবেন, বিশ্বকর্মা ঠাকুরের কাছেও আশীর্বাদ প্রার্থনা করি সকলের জন্য, সকলে যেন ভালো কাজ কাম করে, সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। ঠাকুর যেন সবাইকেই কৃপা করে তার মহিমায়। তো চলেন যাই একটু এইখানে কি হইতেছে শুনি।
ও হারে ত্রিনাথের নাম প্রচারিতে এলে নদিয়ায়, হারে ত্রিনাথের নাম প্রচারিতে এলে নদিয়া আয়াসয়া সরে এসো সরে ত্রিনাথ গোসাই। সকলের সকলি গয়াছে ববে, আমার কেহ না।
সকালবেলা ডিসিশন হয়েছে, আমি একটু সাদে গেছিলাম, সাদে থেকে এসে ভাবছিলাম পাস্তা রাঁধতে, বলছিলাম পাস্তা খাবো। তা দেখে আমার এত সৌভাগ্য যে আমরা বাড়ি চালছি। কেরা কেরা যাবো বলে দিই, আমার মা যাব, বাবা, কাকা আর আমি যাইতেছি। সবাই ড্রেস ট্রেস আর কি রেডি হয়ে গেছে। আর কাকা এলে আমরা চলে যাবো, তার মানে দেখতে থাকেন এবং সাথে থাকেন।
আর বাড়িতে যে একবার দেখাবো।
সবাই বেরোইতাছে। কো আমার ব্যাগ কো,
আরো রয়েছে, আরো না রয়েছে তাহলে
তো উঠে তো নিয়ে ফের দিলে না। যাও কাকা, বাবা আর মায় আমরা যাব আর কি। একটা লাইট দিয়ে আইসো
তুই তো বলে আনতে আনতে মোবাইলটা তোর কাকার কাছে দে
তো।
বাড়িতে এসে পড়ছি। এই যে অপু মেলা দিন পরে আইছে তো, বললু চিনবার না নাই অপুরে,
না
ওরা কেমন করে আইলে পারে।
না বাড়ি সবাই বাদ দিচ্ছি গারে
হুম, যাও দেখি ঘরে।
কোন কোন ডরিয়া কি আর দেই নাই
যে আমরা কেবল এই মাত্র এসে পৌঁছাইলাম।
বাজাই
এই যে আজকে মেলা সদস্য আমারও মনে খুব ফুর্তি না গনছে,
আমি বাজাম
গরম লাগছে না।
সোনার সানের আহা পড়ছে ব্যাপারটি, তাই না?
সোনা খান বলই আমার খাই।
এই যে ও ও ভূমিয়া কতদিন পরে বাড়ি আইলে কেমন না গনছে।
ভালোই না বানছে।
আপনারা খালি উপরে দেখবার চান, এই যে অপু আসছে কিন্তু এখনো আমাদের মাঝে এসে উপস্থিত হলো। আমি তো আসি, আমি মনে হয় গেছি কালকে নেমা।
আর ও আবার আয় না কয়দিন ধরে নে
রান্নাঘরের লাইটটা দেওয়া হচ্ছে দেখি, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে গা। কমপ্লিট হওয়াতে কেমন লাগতাছে এখন?
কিছু থুইছি নাকি ওই যে
এখন তো সুন্দর দেখা যাবে না?
ভালো লাগে হাউসটা এটা দেনে ভালো হইব,
হ্যাঁ
এইটাই সবচেয়ে সুন্দর হয়েছে,
হাউসটা এটা দেনে ভালো হয়েছে।
কারো অঙ্কন
এটাই সবচেয়ে সুন্দর।
অঙ্কন সরো,
দেখবার দিত। এই যে রান্না, হুম, এই যে
কাজ তো শেষ হয়েছে কেবল, তাই তো যে একটু ডাবলা ডাবলা
এরা সবচেয়ে সুন্দর।
এই জায়গায়
ও কালকে বুঝতে পারতেছি, দেখলাম আগে
কালকে আমি ই করো না, থাকবা তো আজকে।
কোনটা জানি মানুষ তোমার কইছে।
এই যে নিচে হাউস করা হয়েছে, খালি নেওয়া
এই যে এই জায়গায় ভুল ধরছাল না, এই যে এটা
ভুল কি এটা হয়েছে কি আমি কই, আমাদের ওই যে ইয়ে ট্যাক্সটা এলো কম পড়ছিল, মানে এই যে ডেকোর, ডেকোরের নিচে যেটা ডিপটা কি জন্য কম পড়ছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এই সিরিয়াল, আর উপরে হচ্ছে এক দুই তিন চার, অর্থাৎ অর্থাৎ নিচে বেশি হতে নিচেরটা বেশি লাগছে।
ভুল হয় না, এটা
হ্যাঁ, এই জন্য হলো সাদাটা বাইসে গেছে, ডিপটা কম পড়ছে, এই জন্য পরে খালি কইছে যে এই পাশে লাগিয়ে দেন, কোনো সমস্যা নেই। এই জন্য এই যে এই ওয়ালটাতে এই সমস্যাটা হয়েছে, কালারটা মিলান তাই না?
না সুন্দর হয়েছে, রান্নাঘর ভালো দেওয়া যায়। এই কালারটা যেন বেশি ভালো হয়েছে, কারণ চুলের মধ্যে না তেল মশলা বেশি পড়ে, এইটুকুর মধ্যে আর এইটুকুর মধ্যে পড়ে।
তাহলে কালারটা দিয়ে না বেশি ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ হুম এই খন্ড খন্ড দিনে রান্না করে বিছিয়ে দিয়ে যাবার তো
ই করলে আরো না, পরে তো আমরা ই করবই, ঘরের ডা কমপ্লিট করবই পরে,
চুলার এটুকু দিয়ে যাবার তো গ্যাসের ওইটুকু
খারাপ হয় না এটা, তাই না?
না, এটা ভালো হয়েছে এই কালার দিলে, কারণ সাদা দিলে না তেল মশলা হলুদ মলুদ না, সাদা দিলে আরে আমাকে বাইরে বাইরে টিবলের বাইরে সব কিছু ধুইলে হয়, বাইরে ধুইলে সব কিছু হয়, ওইটুকু হাউসে ভালো হয়েছে, বেশি বড় না দেয়।
হুম, আর হাউস ইয়ার্স বড় দেওয়ার দরকার নাই। এই এই পাশ যাই হোক, কালকে আবার আপনাকে দেখা মানে কেবল আইছি তো এখন,
কাম করছি আমরা জানি না, তাও হলে হাত দিবি।
আর এখানে এই যে শুরু করে দিচ্ছে। যাই হোক, আমরা রেস্ট নেই, একটু ই করি, আবার আপনাকে দেখা মানে।
হ্যাঁ আমি জুড়ি বাজাই, তুই হারমোনি বাজা।
বন্ধুরা এই যে বাড়িতে হ্যাঁ পাগলার মেলা শুরু করে দিছে, দেখেন এই যে এই যে জরি বাজি বানছে, আর এই যে হারমোনির উপরে উইটা নিয়ে হারমোনি বাজি বানছে।
পাগলা মেলার দড়ি জুড়ে খাবো রে,
না ভাঙবি রে,
আরে ময়লা।
আর হারমোনিটা ভাঙিস না।
এই না বের করতে লোক সব কিছু এন্দুর ধরছে।
যাই হোক, হ্যাঁ
ওই যে কয় হারমোনি বের করছে কি, হারমোনি তেন্দুর ধরন বের
কেন্দ্রের ভিতরে ধরছে খাইছে।
খাই নাই এই ফ্রিজের জায়গা কইলে বাসা এটা ওয়ার্ডরোবের শোকেসের।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Tata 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 tata.